আপনার নামটা বলেন দিদি লিপি লিপিরানী বর্মন স্বামীচন্দ্র পিতার নাম দ্বিজেন চন্দ্র বর্মন আপনার গ্রাম না থানা মহাদেবপুর হ্যাঁ আপু সেদিন বাসে কি হয়েছিল একটু বলেন তো আমরা যখন গাড়িতে সবার থেকে চিন্তাই করে আপনার সাথে কি হয়েছে সেটা বলেন আমার সঙ্গে আমার থেকে টাকা পয়সা নিয়ে নেয় সর্বপ্রথমে আমার পায়ে নুপুর ছিল নিয়ে নেয় তারপরে ফোন

আপনার পাশের সিটে কে ছিলেন আমার দাদা ছিল আপনার দাদা তার নাম উজ্জ্বল দাস উজ্জ্বল দাস যাই হোক খোলামেলাভাবে কথা বলি আপনিও মেয়ে মানুষ আমিও মেয়ে মানুষ তো ওনারা কি এই যে আপনার কাছ থেকে ওগুলো নেওয়ার পরে আপনার শরীরে শরীরে কোনো জায়গাতে হাত দিয়েছে আশালিনিন কোনো আচরণ করছে না খারাপ ব্যবহার দেখাইছিল ওদের মধ্যেই মানে গল্প করছিল যে নিয়ে যাওয়ার কি একটা খারাপ কিছু করার চেষ্টা ভাবনা ছিল ওরা হ্যাঁ হ্যাঁ ওরা একে অপরের প্রতি মানে বলছিল আলোচনা করছিল জি জি কিন্তু সেটা করিনি আমার স্বামী আপনার সাথে কিছু হয় নাই আপনাকে দর্শন করছে কি না না আমার চেষ্টা করতে না না শুধু আমার হাত থেকে যিনি চুরি ফুলায় নিচে জোর করে

বা আপনার যে বাসে অন্যান্য মেয়েদের সাথে কিছু হয়েছে আপনি দেখছেন না অন্ধকারে তো কিছু দেখা যায় না বাসের মধ্যে কোনো চিল্লা পাল্লা মেয়ে মানুষের চিল্লা পাল্লা বা কান্নাকাটি করছিল বাসের মধ্যে আপনি দেখেন নাই বা দেখা তো যায় না অন্ধকার ছিল আপনার সাথে কোনো কিছু হয় নাই তো না না ধর্ষণ বা ধর্ষণের চেষ্টা বাবা গায়ে হাত করতে সার্চ না আচ্ছা আচ্ছা তো এগুলো তো আপনার এই যে শিকারukti আপনি শেচ্ছায় দিচ্ছেন তো আপনাকে তো কোনো রকম টাকার লোভ দেখানো না না আপনি শেচ্ছায় দিচ্ছেন যে আপনার সাথে কোনো কিছু হয় নাই ধর্ষণ বা ধর্ষণের মানে চেষ্টা আপনার গায়ে হাত না আচ্ছা ঠিক আছে আপু আপনিও ছিলেন কি সে আচ্ছা ঠিক আছে